রহমান রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, শুরুতে এখানে যে সাতটা সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখতেছেন, সাতটাই হচ্ছে রানিং মাদি, অ্যাডাল্ট এবং নিউ অ্যাডাল্ট রানিং মিলে সাতটা মাদি আছে এখানে। যদি কারো মাদিগুলো লাগে বাইরের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও হিউজ পরিমাণ আজকে ফেন্সি কবুতর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা দেখতে থাকুন। আমরা বলছিলাম পাশাপাশি আরো হিউজ পরিমাণ ফেন্সি কবুতর আছে, দেখতে পারতেছেন শার্টিনগুলো আজকে মডার্নাগুলো দেখেন, মডার্না শার্টিন, ব্ল্যাকলেস শার্টিন, হ্যাঁ দেখেন মাশাল্লাহ।
জি, মডার্ন মডার্ন ব্ল্যাক লিস্ট, হ্যাঁ জি, মডার্ন।
এখানে দেখতেছেন অনেকগুলা, এই যে নিচে আছে আরো অনেকগুলা আছে ইনশাল্লাহ।
জি, বন্ডি টেপ, মডার্ন শাড়ি সবই আছে ভাই।
ইনশাল্লাহ এগুলো সব আমরা ভিডিওতে দেখবো, দেখাবো আপনাদের। পাশাপাশি এই যে এখানে দেখতেছেন এগুলো সবই কিন্তু মাদি কবুতর, ফিমেল কবুতর। যদি কারো লাগে এগুলা কিন্তু নিতে পারবেন বাইরের কাছ থেকে, ফোন দিবেন, কারণ এত হিউজ পরিমাণ কবুতর আছে সব দেখানো সম্ভব না এক ভিডিওতে। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি, কালার কালার কাকে বলে, দেখেন ব্লু ম্যাকপাই ড্যানিশ, মাশাল্লাহ কোয়ালিটি। আর লাহোরি মাশাল্লাহ কালারফুল একদম, দেখেন স্টেনসিল অনেক লাহোরি আছে ভাইয়ের কাছে। ইনশাল্লাহ এগুলা যদি আপনাদের লাগে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে দিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর লাহোরি আছে, আমরা চেষ্টা করবো ভিডিওতে দেখানোর জন্য। আর এর পাশাপাশি শৌখিন মাশাল্লাহ দেখেন একদম বিশাল বড় বড় সাইজের এই অ্যান্ডালুজিয়ান শৌখিন পাবেন আপনারা, হিউজ পরিমাণ আছে। আজকে পাঁচ ছয় পেয়ার আছে ভাইয়ের কাছে। দেখেন লাহোরির গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ, সব স্টেনসিল লাহোরি অলরেডি কিন্তু ডিমে চলে আসছে এগুলা।
ডিম আসতে জন্য দেখালাম না ভাই আজকে।
আর্ট এঞ্জেলগুলো মাশাল্লাহ দেখার মতো সুন্দর, দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর আর্ট এঞ্জেল কালেকশন আছে। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন দর্শক। আর অনেক আনকমন কিছু কালেকশন আছে, যেমন এই যে একটা রেসার দেখতেছেন, স্যাডেল রেসার, তাই না ভাই?
জি ভাই,
স্যাডেল রেসার পাশাপাশি আছে এই যে দেখেন আগুন চোখের, হ্যাঁ মাশাল্লাহ কোয়ালিটি, হোয়াইট ড্রাগন হোমা দেখতে পারতেছেন, নয় ফেদার না ভাই?
জি ভাই, নয় কথা।
নয় ফেদার বয়সের একদম ইয়াং বার্ড। তা আসলে এভাবে কতগুলা দেখামু, অনেক বড় হবে হবে ভিডিওটা। চেষ্টা করবো আমরা ভিডিওতে তুলে ধরার কি কি কবুতর আছে। এছাড়াও আরো হিউজ পরিমাণ কবুতর আছে দর্শক দেখতে পারতেছেন, পুরা খামার ভর্তি কবুতর, হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে ভাইয়ের কাছে। শুধু এইখানে না, পাশে একটা রুম আছে, তো এই যে পাশের রুমটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ আরো কালেকশন আছে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ রাখবেন ভাইয়ের সাথে, আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন। হিউজ পরিমাণ এই যে দেখতে পারতেছেন আরো একদম ইউনিক ইউনিক কালেকশন কিন্তু একাধিক পেয়ার, এই যে দেখতেছেন একাধিক পেয়ার, একাধিক পেয়ার, এগুলো কিন্তু দেখানো সম্ভব হয় নাই, ভিডিও অনেক লং হয়ে যায়। তো যাই হোক দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই মাশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই।
সবসময়ের মতন ভরপুর কালেকশন থাকে ইনশাল্লাহ। আজকেও হিউজ পরিমাণ কালেকশন, তিন ভাগের এক ভাগ কবুতর আজকে ভিডিওতে দেখানো হবে, আর বাকি সব দেখানো সম্ভব হবে না কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়।
দেখেন, জি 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 ভাই,
দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। রিপন ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা?
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান ভাইটা।
আচ্ছা
আর mobile number zero one seven double one nine three double eight zero two. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে ভাই, বিকাশ নগদ সবই আছে ভাইয়া।
জি, দ্বিতীয়বার দেখতে চাইলে ইনশাল্লাহ ফোন দেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি
আর যারা আসতে চান সরাসরি আসবেন, এসে ভাইয়ের খামারটা ভিজিট করবেন, আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। জি ভাইয়া, এগুলো সব বিক্রি করা হচ্ছে ভাই, এই জন্য দেখালাম না ভাই, অনেক মাল বিক্রি করা আছে, দেখাই নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা আচ্ছা, এগুলো বিক্রি করা না? আচ্ছা আচ্ছা, আবার যেমন অনেক মাল আছে এখানে, যেমন অনেক আছে এখানে সব মাদি, দেখেন এগুলো সব মাদি, হিউজ পরিমাণ মাদির কালেকশন আছে ভাইয়ের কাছে।
এগুলো সব ফিমেল, সব ফিমেল, এগুলো সব ফিমেল, এগুলো সব ফিমেল। জি,
ইনশাল্লাহ চাইলে আপনারা কিন্তু অনেক কবুতর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সিঙ্গেল যারা নর্মাদি চান তারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, না আসলে কি কয়টা দেখাবো ভাই, অনেক অনেক কবুতর তো।
কেরিয়ারটা তো দেখানো হয় মাদি তো দেখাবো, এই জন্য দেখাই নাই।
যাই হোক রিপন ভাই, আমরা যতটুকু সম্ভব ভিডিওতে দেখাবো।
জি ইনশাল্লাহ। জি ভাই, জি ইনশাল্লাহ ভাই, জি ভাই বলছি ভাই, বলছি, ঠিক আছে, অবশ্যই ইনশাল্লাহ ভাই বলেন।
তার আগে ঠিকানাটা কি বলছেন ভাইয়া? আচ্ছা, তাহলে ভিডিওটা শুরু করি নাকি? আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি জি ইনশাল্লাহ।
পাশে আর একটা রুম আছে যেখানে আমরা ভিডিওটা আসলে মূলত করছি। তো এই রুমও কিন্তু হিউজ পরিমাণ আবারও কবুতর দেখাচ্ছি দর্শক, হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কবুতরের জন্য ভাইয়ের ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি খুব চমৎকার এক জোড়া ডেনিশ, এটা হচ্ছে ম্যাকপাই ডেনিশ, ব্লু কালারের ভিতরে ম্যাকপাই ডেনিশ।
ড্যানিশ ম্যাকপাই, ম্যাকপাই, জি
গিয়ার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, একদম লাল টকটকা গিয়ারের। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই, রানিং পে ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা, ডিম থেকে উঠায় নিয়ে আসছি ভাই।
আচ্ছা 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 ভাই, জোড়াটা ছোটো করে দামটা বলে দেবেন শুরুতেই।
ভাই চা দাম ভাই একদম চার দাম পড়বে ভাই,
চাওয়া দাম না একদম থাকবে ভাই?
একদম চার চার হাজার টাকা ছোট করে ভাই, ঠিক আছে ভাই, চার হাজার টাকা।
একদমই থাকবে চার হাজার টাকা।
জি ভাই,
ম্যাকপাই ডেনিশ ব্লু কালারের ভিতরে, কালারটা কিন্তু একদম সুন্দর একটা কালার, কোথাও কোনো কাটা ফাটা নাই, একুরেট মার্কিং কোয়ালিটি আছে।
নিজের বাচ্চা নিজে করে ভাই, ডিম বাচ্চা করা একবারে।
ঘুরে ঘুরে দেখাই, দেখেন একুরেট মার্কিং কোয়ালিটি আছে, সামনেটা নর পিছনেরটা মাদি। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, ভিডিও জুড়ে সাথে থাকুন। আরও চমৎকার চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে, ইনশাআল্লাহ কম দামে আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি খুব চমৎকার মোর হেড আর্চেঞ্জেল, না ভাই?
জি ভাই, বুলেট হান্ড্রেড ভাই।
মোর হেড আর্চেঞ্জেল, আর কালারটা তো দেখতে পারতেছেন একদম চকচকা কালার। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই, ভাই নতুন পেয়ার ভাই।
নতুন পেয়ার।
জি ভাই, জি ভাই, জি এটা নট.
আচ্ছা, ডানেরটা মাদি, আর এই যে বামে আছে যেটা, এটা হচ্ছে নর।
জি ভাই, করে না, নতুন পেয়ার ভাই,
ডিম বাচ্চা এখনো করে নাই, একদম ইয়াং পেয়ার, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন দর্শক। দাম চাচ্ছেন কত ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
একদম পড়বো পঁচিশশো টাকা।
জি
একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। একটু নাড়া চাড়া দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন কালারটা দেখেন শরীরের চিকচিক করতে আছে। আরও একটা জোড়া আছে না ভাই?
জি ভাই, আরেক পেয়ার আছে ভাই।
ইনশাল্লাহ আমরা সেটাও দেখাবো আপনাদের।
জি ভাই, জি হোয়াইট গোল্ড আটের।
আবারও আর্চেঞ্জেল, হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল। দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর, পাখা দুইটা সাদা, বুকটার নিচে ইয়েলো কালার, গলাটা ইয়েলো কালার, যেটা গোল্ডেন কালার বলে, তাই না?
জি ভাই, রানিং পে ভাই, প্রথম রানিং পেয়ার হয়েছে, বাচ্চা থেকে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, বাচ্চারা এখানে নিয়ে আসছেন নতুন রানিং, মানে বেশি দিন ডিম বাচ্চা হয় নাই, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন দর্শক।
না না, ফার্স্ট টাইম।
খুব চমৎকার একটা জোড়া ভাই, ছোট করে দামটা একদম থাকবে পঁচিশশো টাকা।
জি একদম পঁচিশশো টাকা ভাইয়া, পঁচিশশো টাকা। জি
একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আরও চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে, খুবই কম দামে ভাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন এক জোড়া ড্রাগন হুমা।
সাইজটা দেখেন মাশাআল্লাহ, তাকানি দেখেন উপরের দিকে তাকিয়ে আছে। ভাই বয়স কেমন চলতেছে এটা?
ভাই নয় পর দশ পর ভাই, কিন্তু ফিমেলটা ডিম পারছে ভাই একটা।
নয় নয় ফেদার দশ ফেদার এই অবস্থায় অলরেডি এক ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ।
জি ভাই জি
তো দর্শক দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন আপনার এই চমৎকার জোড়াটা থেকে। ভাই জোড়াটার দাম থাকবে কত?
ভাই চাওয়া দাম আট হাজার পাঁচশো ভাই, নিলে একদম আট হাজার টাকা ভাই।
আট আট হাজার পাঁচশো চাওয়া দাম, একদম আট হাজার টাকা রাখা যাবে নাকি?
জি ভাই একদম আট হাজার টাকা, সব একদমই দিব আজকে ভাই।
একদমই থাকবে ইনশাআল্লাহ। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি দেখবেন কবুতরের মাশাআল্লাহ কোয়ালিটি আছে। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ জায়ান্ট হুমা, জায়ান্টের মতন এই সাইজ কিন্তু অনেক বড় বিগ সাইজের অ্যান্ডোলজিয়ান কালার, দুইটা একদম সেম টু সেম সীসা কালারে দেখতে পারতেছেন। হাতের ডানে হচ্ছে মাদি আর বামে দেখতেছেন আপনারা এটা হচ্ছে নটটা।
নয়।
আর ইম্পোর্টেড দুই হাজার বিশ রিং হচ্ছে নটটার পায়ে। ভাই ডিম বাচ্চা ওকে আছে,
জি ভাই জি ডিম বাচ্চা ওকে আছে ভাই, ডিমও আছে সঙ্গে একটা ভাই।
ডিমও বর্তমানে একটা আছে।
জি জি
আচ্ছা আমার দর্শকের উদ্দেশ্যে এই পেয়ারটার দামটা যদি ছোট করে বলতেন ভাই।
একদম চার হাজার টাকা পড়বে ভাই, চার হাজার টাকা ভাই।
একদম পড়বে ভাই চার হাজার টাকা।
জি
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। সাইজ গাটা তো আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন ইম্পোর্টেড পেয়ার, অনেক বড় সড়ো সাইজ, একদম থাকবে চার হাজার টাকা নাকি ভাই?
জি ভাই
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে খুব চমৎকার একদম লাল টকটকা গিয়ারের। আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দুইটা কবুতর চোখ দেখেন, ঠোঁট দেখেন, মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারের এক জোড়া কি বলতো ভাই, শেখ ভেলভেট শিল্ড, ভেলভেট শিল্ড।
ব্ল্যাক ভেলভেট সিল। জি জি জি
অনেক সময় নিজেই ভাই আউলে জায়গার নাম।
হ্যাঁ এত না ভাই।
হ্যাঁ তো যাই হোক অসাধারণ সুন্দর আর রানিং জোড়া ভাই না?
রানিং পেয়ার। জি ভাই রানিং পেয়ার ভাই, একদম তিন হাজার পড়বে ভাই।
আচ্ছা দামটা ভাই কেমন থাকবো? একদম থাকবে তিন হাজার টাকা।
জি ভাই
মাত্র তিন হাজার টাকা আপনার এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কবুতরের সবসময় কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। এরকম চমৎকার কোয়ালিটির কবুতর মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন আপনারা।
তো দামই নাই ভাই।
জি ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন একজোড়া খুবই চমৎকার ইউনিক কালেকশন শ্যাডেল রেসার।
জি
আর শ্যাডেল রেসারটা মাশাআল্লাহ সাইজটা দেখেন অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। ভাই এই জোড়াটার বয়স কেমন চলতেছে?
জি ভাই ভাই রানিং পেয়ার ভাই। জি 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 জি
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সামনে যেটা আছে এটা নটটা।
এটা নটটা ভাইয়া, মাদিটা।
আচ্ছা এই পিছনেরটা হচ্ছে মাদি না?
জি
আচ্ছা এই জোড়াটা ভাইজান কেমনি কি দাম?
ভাই চাই তো অনেক চাওয়া যায় ভাই, এত কথা না বাড়ায় ভাই একদম ছয় হাজার দাম রাখা যাবে ভাইয়া, ছয় হাজার টাকা।
একদম রাখা যাবে ছয় হাজার টাকা।
জি
শ্যাডেল রেসার অসাধারণ কালার কোয়ালিটি, ডানের নর বামে মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাত্র ছয় হাজার টাকা থাকবে একদম নাকি? আশা করি দর্শক যাদের পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
জি ভাই জি
স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি মাশাআল্লাহ খুব চমৎকার এক জোড়া মডার্না কবুতর। দেখেন স্টেনসিল কালারের ভিতরে কালারটা দেখেন, দুইটা একদম সেম টু সেম, মনে হয় যে মানে পেন্সিল দিয়ে আঁকানো আর কি, এরকম একটা কালার দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর রানিং পেয়ার ভাই না?
রানিং পেয়ার ভাই।
ডানেরটা মাদি বামেরটা নর, ডিম বাচ্চা করা।
জি ভাই জি
কত চাচ্ছেন দাম ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি এটা ফাইনাল ভাই।
আচ্ছা এটা কি ফাইনাল থাকবে ভাই? একদম পঁয়ত্রিশশো টাকা হইলে আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কালার কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর প্রিন্টের ভিতরে আছে, রানিং পেয়ার, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাইয়া
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একদম জেট স্প্রিং অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একজোড়া মুখী কবুতর, যে কালারটা কিন্তু অ্যাভেলেবেল না, মুখী তো সবাই দেখেন কিন্তু অ্যান্ডালুজিয়ানটা অ্যাভেলেবেল না, আছে অল্প কিছু পাওয়া যায়। তো ভাইয়ের কাছে চমৎকার একটা জোড়া আছে এবং বয়স হচ্ছে রানিং।
জি ভাই।
আচ্ছা, ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। আচ্ছা, এইটা দাম দর করার অপশন আছে, দামাদামির সুযোগ রাখছেন ভাই?
মানে জি, মানে একটু দেখা দেন কতটা পিছন থেকে যে হোয়াটসঅ্যাপ মতনটা দেখেন চোখা একবার, ঠিক আছে?
হ্যাঁ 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 চোখা, এটা হলো মার্কিংটা।
এটা হচ্ছে মার্কিংটা মেল, হ্যাঁ হ্যাঁ ফিমেলটা দেখেন, এই এই দেখেন, হ্যাঁ চাপা ফুলের একবার কি করা, ঠিক আছে ভাই?
হ্যাঁ, এ নর মাদি দুইটাই খুব সুন্দর। জি, তো ভাইজান অবশ্যই দাম দরের সুযোগ থাকবে নাকি?
জি ভাই, জি অবশ্যই ইনশাল্লাহ।
একদম জেট স্প্রিং। একটু বিদ্যুতের সমস্যা হয়েছে, যাই হোক দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন কি বন্টিনেট, ব্ল্যাক লেস বন্টিনেট। কালারটা দেখেন, মাথার যে ফেদারগুলো আছে এগুলার ভিতরে কিন্তু ওই যে এ আছে, করি আছে, লেসিং আছে, হ্যাঁ পাও এভরিথিং সব কিছু।
হ্যাঁ লেস লেসিং আছে, লেসিং আছে, জি পাও লেস এভরিথিং ভাই, ফুল বডি ভাই আট পর নয় পর ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? আট ফেদার নয় ফেদার, মাত্র আট ফেদার নয় ফেদার বয়স চলতেছে।
জি
নর্মাদি কনফার্ম আছে ভাই,
জি জি, এই ডাইনটা নর ভাই, বামারটা মাদি।
বামেরটা মাদি।
জি
আচ্ছা, ছোট করে দামটা বলে দেন তো ভাই।
চার হাজার পাঁচশো ভাই, একদম ভাই।
চার হাজার পাঁচশো চাওয়া দাম, একদম থাকবে ভাই, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই, জি ভাই,
তবে কবুতরের কালার কোয়ালিটি গেট আপ দেখবেন দর্শক, আরও কয়েকটা পেয়ার আছে নাকি ভাই?
জি ভাই, জি
ইনশাল্লাহ আমরা দেখাবো আপনাদেরকে। দেখেন অসাধারণ সুন্দর। আর যারা একটু একাধিক পেয়ার নিব তার জন্য অবশ্যই কিছুটা কম থাকবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ, ছাড় দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক একদম অদ্ভুত সুন্দর আরও একটা পেয়ার আছে দেখেন। আবার এটা কিন্তু দুইটার পায়ে রিং পরানো আছে ইয়েলো কালার। আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। ভাই এটা কেমন বয়স?
জি ভাই, এটা এটা নতুন পেয়ার ভাই, আমরা ডিম পাঠাই ভাই।
এটাও নতুন পেয়ার, এটা এখনো ডিম পারে নাই।
জি না না,
আগেরটার এটা কিন্তু দর্শক ডিফারেন্স আছে।
জি দশ পর দশ টাকা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ এটা হলো দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে না? এই যে এখন হাতে ধরলাম এটা হচ্ছে নটটা, এই যে ডাকতেছে ঘুরে ঘুরে, এটা হচ্ছে নটটা, পিছনে হচ্ছে মাদিটা।
জি জি জি
মাদিটার পায়েও কিন্তু এরকম একটা রিং আছে। আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই একদম সাত হাজার পড়বো ভাই।
এইটা পড়বো সাড়ে তিন হাজার টাকা, একদম থাকবো পঁয়ত্রিশশো টাকা।
জি একদম, জি ভাই, জি পঁয়ত্রিশশো টাকা।
পছন্দ হলে আপনারা ফোন দিবেন দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন, আরও কিছু চমৎকার কবুতর আছে আমরা সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাই মডার্ন শার্টের নাকি?
জি মডার্ন শাড়ি, জি ভাই,
হ্যাঁ, ব্ল্যাক লেসের ভিতরে মডার্ন। এটার ঠোঁটটা দর্শক খুঁজে পাওয়া কষ্ট। হ্যাঁ দেখেন ওই যে মানুষ আমরা অনেক সময় বুট ঠোঁট বলি, হ্যাঁ বুট ঠোঁটের থেকে ছোট এটা, তো দেখতে পারতেছেন অসাধারণ ঠোঁটের এবং শেপ গেটআপ তো দেখতে পারতেছেন।
জি জি
বয়স কেমন চলতেছে ভাইজান এটার?
ভাই নতুন নয় পর দশ পর ভাই।
এটা নয় ফেদার দশ ফেদার, মানে একদম ইয়াং পেয়ার।
জি জি ইয়াং পেয়ার, জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই জোড়াটা ভাই কত থাকবো? এই যে এটা হলো মাদিটা তাই না?
ভাই চা দাম আট হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়া দাম আট হাজার পাঁচশো, আলোচনার সুযোগে থাকবে, দাম দর করতে পারবেন দর্শক, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, জি ইনশাল্লাহ ভাই।
এই সামনে হচ্ছে মাদি, আর এই যে পিছনে দেখতেছেন এটা হচ্ছে নটটা।
নর
একদম রেয়ার কালেকশন অ্যাভেলেবেল কিন্তু বর্তমানে এই মানে গেট আপ কোয়ালিটির কবুতরগুলো দেখা যায় না। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে ব্ল্যাক কালারের ভিতরে এক পেয়ার এক্সিবিশন কবুতর, আর দুইটাই সম্পূর্ণ পাথর চোখের। ঠোঁটগুলো যদি লক্ষ্য করেন আপনারা, মোটা কাকের মতন এবং দেড় দুই ইঞ্চি লম্বা, অনেক মোটা।
জি ভাই।
আর দুইটার চোখই কিন্তু পাথর চোখ। আমি যদি একটু চোখগুলো জুম করে দেখানোর চেষ্টা করি আপনাদের, এই যে দেখেন একদম সম্পূর্ণ পাথর চোখের নর এবং মাদি, ঠিক আছে। এই যে খুব ছটপটা কবুতর। ভাইজান রানিং পেয়ার ডিম বাচ্চা করা, বাচ্চারা এখানে নিয়ে আসছেন, কত থাকবো দাম ভাই?
রানিং ভাই, জি বাচ্চা ছেড়ে আসছি ভাই। জি ভাই চা দাম তিন হাজার পাঁচশো টাকা ভাই।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, মানে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম রাখা যাবে তিন হাজার টাকা।
জি সমান সমান তিন হাজার রাখা যাবে একদম তিন হাজার টাকা। জি ভাই।
ভালো লাগলে দর্শক অবশ্যই ফোন দিবেন বাইরে, ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন হোলি কপার, আর হোলি কপারের যে পেয়ারটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ দেখার মতো, এটা হচ্ছে ইম্পোর্টেড একটা পেয়ার, আর নটটা বিশেষ করে ইম্পোর্টেড, আর মাদির হচ্ছে হোম ব্রিডের। তবে গেট আপ কোয়ালিটি সব কিছু মাশাআল্লাহ একদম ইম্পোর্টেড মাদিটাও। আর এই জোড়াটা সম্পূর্ণ রানিং একটা জোড়া, দাম চাচ্ছিলেন কত ভাই?
একদম পঁচিশশো টাকা ভাইয়া।
একদম মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আরও হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ, আমরা যতদূর পারি দেখানোর চেষ্টা করব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। সম্মানিত দর্শক, ভেলভেট শিল্ড না ভাই, ইয়ো sorry German shield, sorry German shield yellow কালারের ভিতরে দেখতে পারতেছেন, অসাধারণ কালার দেখতে পারতেছেন মাশাআল্লাহ, দুইটারই কিন্তু চমৎকার জুটি আছে।
না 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 ভাই, German শিল ভাই। জি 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 ভাই।
বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি বাচ্চা করা ভাই একদম পনেরোশো টাকা ভাই।
ছোট করে দামটা বলেন তো ভাই। একদম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি ভাই।
মাত্র পনেরোশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। রানিং পেয়ার ডিম বাচ্চা করা, সামনে নর মাদি, পিছনেটা হচ্ছে নর।
জি জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক আমরা দেখতে পারতেছি খুব চমৎকার এক জোড়া অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে রেসার কবুতর দেখতে পারতেছি আমরা মাশাআল্লাহ। দেখতে পারতেছেন ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আর এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করা ভাই, দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই একদম দুই হাজার টাকা ভাই।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
জি ভাই।
অ্যান্ডালুজিয়ান রেসার মাত্র দুই হাজার টাকা আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। আরও এক জোড়া রেসার দেখতেছি দর্শক, আফসান গ্রিজেল, দুইটার পায়ে কিন্তু চমৎকার ট্যাগ পরানো আছে এবং দুইটার সেম টু সেম কালার দেখতে পারতেছেন, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। আর এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ডিম বাচ্চা করা ভাই। জি জি একদম দুই হাজার টাকা পড়বো ভাই।
ছোট করে দামটা বলেন তো ভাই। মাত্র দুই হাজার টাকা, একদম মাত্র দুই হাজার টাকা এই চমৎকার জোড়াটা দর্শক নিতে পারবেন।
জি ভাই।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ফেন্সি কবুতরের পাশাপাশি আপনাদের জন্য ভালো ভালো কিছু রেসারও কালেকশন করছে ভাই, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি বিশাল সাইজের একজোড়া গ্রেবারলেস হোলি হোলি কপার না ভাই, এটা হলো কোপাল লার্ক।
কে বলে সরি কপাল কুপাল লাখ। হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা, আর রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, সাইজটা দেখতে পারতেছেন।
জি ভাই। জি
দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম ভাই একদম দুই হাজার পড়বো ভাই, চা দাম নাই দুই হাজার ভাই।
একদম পড়বো দুই হাজার টাকা, চাওয়া চাই নাই নাকি?
না একদম।
একদম দুই হাজার টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দুইটা কবুতরে কিন্তু অনেক বড় সড়ো এবং কালারটা তো দেখতেই পারতেছেন গ্রে বারলেস কালারের ভিতরে।
জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছি এক জোড়া মুন্ডিয়ান আছে ব্ল্যাক কালারের ভিতরে। আর সাইজটা যদি মাশাআল্লাহ একটু লক্ষ্য করেন আপনারা, একদম বিগ সাইজের গোলগাল ডিব্বার মতো এবং ফ্লোর টাচ বডি দুইটা কবুতরই দেখতে পারতেছেন। ডানে যেটা আছে এটা নর নয়, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, জি মাদি
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই দুইবার ডিম বাচ্চা করছে ভাই মাত্র ভাই, ইয়াং বার্ড।
মাত্র দুইবার ডিম বাচ্চা করা ইয়াং কবুতর। আচ্ছা আচ্ছা, ডানেরটা হচ্ছে মাদি দেখতেছেন, বামেরটা হচ্ছে নর দেখতেছেন। মাশাআল্লাহ কোয়ালিটি। দামটা যদি বলতেন ভাই ছোট করে।
ছোট করে দাম চাইলে তো ভাই একদম পাঁচ হাজার পড়বে ভাই।
একদম পড়বো ভাইয়া পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা ভাই।
কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজটা দেখেন, একটু ভালোভাবে দেখাই। নর মাদি মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। তাহলে পাঁচ হাজার টাকা একদম থাকবে নাকি ভাই?
জি ভাই একদম ভাই, জি জি
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতাছি একদম দানব সাইজের বিগ সাইজের এক জোড়া শৌখিন কবুতর। মাশাআল্লাহ get up set up quality দেখেন, দুইটার পায়ে সেম টু সেম দুইটা রিং পরানো আছে। ফুললি রানিং ডিম বাচ্চা করা, ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার দেখতে পাচ্ছেন সাইজ গেট আপটা ভাই।
জি ডিম বাচ্চা করা ভাই। বে
ডানে মাদি বামে নর। দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাইয়া একদম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা।
একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা। দেখেন কি কবুতর, হ্যাঁ কোনো এক সময় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কবুতর এখন, হ্যাঁ ওজনও তো ভাই মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ওয়েট, হ্যাঁ এক কেজি প্লাস হবে ভাই।
আপনি না ছাড়া দেখেন তাহলে বুঝবে না ভাই। সাড়ে ছটা বিক্রি হচ্ছে একসময় ভাই, এক কেজি কাছাকাছি হবে ভাই।
তো যাই হোক দর্শক, মাত্র সাড়ে চার হাজার টাকায় আপনারা এই বিগ সাইজের শৌখিংয়ের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এবং এই শৌখিন কিন্তু একাধিক পেয়ার আছে ইনশাল্লাহ, একাধিক পেয়ার, ছয় পেয়ার আছে ইনশাল্লাহ।
জি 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 ছয় পেয়ার আছে ভাই।
যারা আগ্রহী আছেন অবশ্যই ফোন দিবেন, আর যারা বেশি নেবেন তাদের জন্য আরও কমিয়ে রাখবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি শৌখিন আরও একটা পেয়ার, তবে এটা কালার হচ্ছে একদম সাদা দবদবা, দেখতে পারতেছেন। এই হচ্ছে মাদিটা না ভাই?
জি ভাইয়া,
আর এই সামনে চলে আসে যেটা, এটাই হচ্ছে নর। নরের পায়ে একটা স্টিলের রিং আছে, মাদির পায়ে একটা ব্ল্যাক কালারের রিং আছে। আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন অনেক বড় সড়ো সাইজের। ভাই বয়স তো ডিম বাচ্চা করা না, এটা একবার নতুন, দর্শক ক্লিয়ার হয়ে গেছে না, একদম ইয়াং একটা জোড়া, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন দর্শক।
জি ভাই। না না নতুন একবার ভাইয়া দশক খেলে হয়েছে। জি জি জি
দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই একদম চার হাজার পড়বো ভাই, চার হাজার টাকা ভাই।
একদম পড়বো চার হাজার টাকা, একদম পড়বো চার হাজার টাকা।
জি এবার ঠিক আছে।
সাইজ গেট আপ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি ভাইয়া
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার শৌখিন দেখতে পারতাছি। এখানে নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান আর মাদিটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দুইটার পায়ে রিং পরানো আছে। আর সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আজকে কিন্তু শৌখিনের যে সাইজ গেট আপ মাশাআল্লাহ বিগ সাইজের দেখতে পারতেছেন। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং ভাইয়া। জি ভাইয়া জি একদম চার হাজার টাকা ভাইয়া, চার হাজার টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? এই পেয়ারটা থাকবে একদম চার হাজার টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ মাশাআল্লাহ প্রত্যেকটা শৌখিন কিন্তু আজকে দেখার মতো বিগ সাইজের সাইজের।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা তৃতীয় পেয়ারটা, হ্যাঁ অ্যান্থোলজির ভিতরে দ্বিতীয় পেয়ার।
জি ভাই।
আর এই দুটা পেয়ার রিংগুলো খেয়াল রাখেন আপনারা, দেখতেই পারতেছেন। সামনে এই যে দেখলেন এটা হচ্ছে নটটা, আর এই যে ডানে দেখতেছেন এটা হচ্ছে মাদিটা।
মাদিটা
দুইটার কালার আর সাইজ দেখেন, কোনটা নর কোনটা মাদি এমনিতে বোঝার মানে ই নাই, এত বড় সাইজ মাশাআল্লাহ দুইটাই। ভাই কেমনে কি বলেন তো, ডিম বাচ্চা করছে?
ভাই একদম চার হাজার, হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং এ একদম থাকবে কত বললেন?
জি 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 চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা। এই পেয়ারটাও থাকবে চার হাজার পাঁচশো টাকা।
জি জি
দেখেন কত বড় সড়ো সাইজ।
তো কল দেখেন ভাই, লেজ মাথায় একবার সমান সমান একবার ভাই।
জি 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 কোয়ালিটির উপরে আসে মূলত কবুতরের দাম হয়। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
ঘাড়ের কত মোটা, ঘাড় কত মোটা।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন বিগ সাইজের, বিশাল সাইজের ইয়েলো কালারের রেন।
জি ভাই মাদিটা খুব আছে একটু ভাই, আনকমন একটু।
জি রেন কবুতর, মাদিটা আবার খোপা আছে, হ্যাঁ সেটাই। আর এটা কিন্তু খাঁচায় ধরতেছে না, এত বড় সাইজ। তো জোড়াটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার বাচ্চা থুয়ে আসছি ভাই।
বাচ্চা রাইখা নিয়ে আসছেন না?
জি আবার ডিম পাবে ইনশাল্লাহ কয়েকদিন মধ্যে
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই। একদম পঁচিশশো টাকা টাকা মাত্র ভাই।
মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা নিতে পারবেন।
জি ভাইয়া।
পিছনে মাদির আবার জুটিও আছে। তা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি জি জি
দর্শক আরও এক বিয়ার এক্সিবিশন ব্ল্যাক কালারের ভিতরে, আর এটারও সাইজ গেট আপ দেখেন, পুরো কাকের ঠোঁটের মতন মোটা ঠোঁটের, এবং মানে দুই ইঞ্চি প্লাস হলো ঠোঁট লম্বা মাশাল্লাহ। এই যে বাবা রে বাবা, এই যে সামনে যেটা চলে আসলো এটা হলো নটটা, তাই না ভাই?
জি ভাইয়া।
এটা হচ্ছে নটটা, আর পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা। আর এটা রানিং পেয়ার ভাই, নয় ফেদার বয়স, মাত্র নয় ফেদার বয়স।
না নয় পরের ভাই। জি জি নয় পর ভাই।
সাইজ গেট আপ তো দেখতে পারতেছেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা দাম একদম যাবে তিন হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা নাকি?
জি ভাই জি ভাই।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কোয়ালিটি আছে কবুতরের, কোয়ালিটির উপরেই কবুতরের দাম হয়।
এটা আচ্ছা দেখেন মানে ভাই বুঝবে না ভাই, লাভ পরে।
জি
হ্যাঁ এবার দেখ, এবার দেখেন, এবার দেখেন, দেখছেন সাইজ নয় পরে তো মনে হয় যে বিশাল বড়।
সামনে চলে আস, বিশাল বড় সাইজ। হ্যাঁ সম্মানিত দর্শক, আবারও এক্সিবিশন দেখতেছি, তবে এটা হচ্ছে সাদার ভিতরে। সামনেটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি ভাইয়া। নয়
এটারও ঠোঁট, ঠোঁটগুলো দেখেন অনেক মোটা ঠোঁটের এবং লম্বা ঠোঁটের। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, নয় পাকা দশ পাকা ভাই, এটা দশ টাকা পড়তে পারতেন জি এক কবুতর।
এটাও নয় ফেদার দশ ফেদার, একদম ইয়াং কবুতর।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাইজান? একদম থাকে মাত্র পঁচিশশো টাকা।
জি ভাইয়া।
মাত্র পঁচিশশো টাকা আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক এক জোড়া লাহোরি দেখতেছি আমরা, স্টেনসিল কালারের ভিতরে।
জি স্টার কালার। জি ভাইয়া।
আর সামনেটা কি মাদি ভাই?
জি ভাইয়া ডিমে আসছে ভাই।
মাদি কিন্তু ওই যে ডিমে কিন্তু চলে আসছে, হ্যাঁ এই যে কোমর ভেঙে গেছে অলরেডি, কিন্তু ডিমে চলে আসছে দর্শক।
জি হ্যাঁ
আর একটু লাইট ডিপ আছে কালারটা, দেখতে পারতেছেন।
জি ভাইয়া। জি
নরের পায়ে কিন্তু রিং আছে। যাই হোক রানিং একটা পেয়ার।
রানিং পেয়ার ভাইয়া।
কত চাচ্ছেন ভাইজান জোড়াটা?
চা দাম ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি একটু নাড়াই চাড়াই দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ
এই নটটা একটু ঘুরে দেখাই, দুটোটা সাইড দেখাই। এই দেখেন নরের কালার, আবার মাদিটা একটু দেখাই দিই, এই যে মাদিটার কালারটাও দেখেন।
কোথাও কোনো সিট নাই ভাই, মানে
হ্যাঁ একদম সুপার ফ্রেশ, কিন্তু লাইট ডিপ শুধু।
লাইট আছে। জি
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তাহলে ভাই দামটা চাইলেন কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একদম জিরাফ, জিরাফ গলার একজোড়া ব্ল্যাক মাল্টেস, আগা থেকে গোড়া পর্যন্ত কালো কুচকুচে দেখতে পারতেছেন। ডানেরটা হচ্ছে নর, বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা।
জি ভাই।
আর বয়স কেমন চলতেছে ভাই?
ভাই নতুন পেয়ার ভাই।
নতুন, একদম ইয়াং পেয়ার দর্শক, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা।
জি জি নতুন নতুন। হ্যাঁ
আর পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাইয়া।
কি কন ভাই, কি কন, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই
মাত্র দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারটা দর্শক আপনারা পাচ্ছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন, কোনো এক সময় তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাওয়া যায় না, এই এর চেয়েও খারাপ গেট আপ ছিল, আর এখন তার চেয়েও টপ কোয়ালিটি কবুতর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। জি
আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি একজোড়া মুন্ডিয়ান না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, এইটার কালারটা দেখেন, মুন্ডির কিন্তু এটা বাইরের কাছে বেশ কিছু মুন্ডি আছে যেগুলো ইউনিক কাজ করা দিয়ে মানে করাইতেছিল এরা বিভিন্ন কালার বের করার জন্য নাকি?
জি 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 রেড বার এসেছে নিয়ে আসছে।
এটা যেমন স্টেনসিল বের করতে চাচ্ছিল, রেড রেড বার স্টেনসিল এটা বের করতে চাচ্ছিল। এটা নর না মাদি এটা ভাই?
এটা মাদি ভাইয়া।
এটা হচ্ছে মাদিটা, পিছনেটা হচ্ছে নর।
নর।
আচ্ছা, এই জোড়াটা ভাই ডিম বাচ্চা কি করছে?
জি জি বাচ্চা ক্লিয়ার আছে ভাইয়া।
ক্লিয়ার আছে না? কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
জি একদম তিন হাজার পাঁচশো টাকা ভাই মাত্র ভাইয়া।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া
আচ্ছা, এই যে একটা নর দেখেন মাশাআল্লাহ, পায়ে রিং টিং পরানো আছে। আর বিশেষ করে মাদিটা, একটু মাদিটা ভালো করে দেখাই। এই মাদিটা যদি সিঙ্গেল কেউ নিতে চান, এরকম কাজ করানো একটা মাদি, বাচ্চা আশা করা যায় যদি স্টেনসিল কাটে তাহলে এক জোড়া কবুতর আবার আগুন দামে হয়ে যাবে ওরা।
আগুন দাম হ্যাঁ পঁয়ত্রিশশো।
তো তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা এখানে অনেকগুলা কবুতর দেখতে পারতেছেন। তার ভিতরে ড্যানিশ আছে, জায়ান্ট হোমা আছে, বিউটি আছে, সেকশন শিল্ড আছে, তারপর নুরান লার্ক আছে, দামাসিন আছে, হার্ট অ্যাঞ্জেল আছে।
সেকশন শিল আছে, দামাসিন আছে, আট এঞ্জেল আছে। জি সবগুলো।
যা দেখতেছেন এখানে চার তিন সাত পিস কবুতর আছে, সাতটাই হচ্ছে মাদি। আর সাতটাই কি রানিং ভাই?
আপনার জাইন্ট হোমাটা নতুন ভাই, ঠিক আছে? আট এঞ্জেল সবগুলো নতুন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এই যে এটা দামাসিনটা ডিম পারছে ভাই, ডিম পাড়া।
দামাচিনরা শুধু ডিম পারছে, বাকি সবগুলো সবগুলো ইয়াং, ইয়াং এবং মাদি
আর আর যে জি জি আর এই যে বিউটির টাইগারটা ডিম পাড়া ভাই।
বা টাইগারটাও ডিম পারছে।
জি জি
আচ্ছা, এখানে যে সাতটা দেখতেছেন সাতটাই হচ্ছে মাদি কবুতর। যদি কারো ওই মাদিগুলো লাগে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো পার পিস কত করে থাকতেছে বা একসাথে নিলে কীরকম রাখবেন বিস্তারিত যদি বলতেন ভাই।
ভাই এই যে এই পাঁচ পিস কবুতর ভাই এক হাজার পিস ভাইয়া।
এক হাজার টাকা পিস।
জি আর জাইন্ট হুমাটা পনেরোশো আর টাইগারটা পনেরোশো বিউটি
আচ্ছা আচ্ছা, পনেরোশো পনেরোশো করে হলো দুই পিস, আর বাকি পাঁচ পিস হলো এক হাজার টাকা পিস।
এক হাজার পিস ভাইয়া। জি এটাই একদম ভাইয়া।
যার যেভাবে সুবিধা হয় এটাই একদম থাকবে, যোগাযোগ করবেন নাকি ভাই?
জি ভাইয়া।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ইংলিশ মডানা, একদম জেড ব্ল্যাক, পায়ের ফেদার দেখেন মোজা আছে যেটা বলে, দুটার পায়ে রিংও আছে। ভাই বয়স কেমন চলতেছে?
রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি জি
ইংলিশ মডানা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সাইজ গেটা তো দেখতে পারতেছেন। ভাই দামটা কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই একদম চার হাজার পড়বো ভাই, চার হাজার টাকা।
একদম পড়বো চার হাজার টাকা। দর্শক ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। জি ভাই।
তো ভিডিও স্ক্রিন দর্শক দেখেন বিশাল সাইজের, অনেক বড় লম্বা। আমি আগে একটু চোখ আর ঠোঁট দেখাই, গলার হাইটটা দেখেন, বিশাল এক জোড়া সাদা ইরানি না ভাই?
জি জি, ইরানি বাগদাদ বলে।
ইরানি, ইরানি বাগদাদ বলে। রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং ভাইয়া। জি ভাইয়া,
যদি আপনাদের পছন্দ ভালো লাগে চমৎকার জোড়াটাও নিতে পারেন আপনারা। দেখেন গলার হাইটটা দেখেন মাশাআল্লাহ, অ্যাক্টিভ কতটা, নটটা একদম ডাকাডাকিতে ব্যস্ত, ব্রিডিং মোডে আছে। দাম চাচ্ছেন কত ভাই?
একদম তিন হাজার ভাইয়া।
একদম থাকবে তিন হাজার টাকা, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
সরি, একদম পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো টাকা। জি জি জি,
এক জোড়া গোল্লার দামে পাচ্ছেন ইরানি হোমাটা, এক জোড়া গোল্লার দামে পাচ্ছেন রানিং জোড়া মাত্র পনেরোশো টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ ভাই, খুব চমৎকার এক জোড়া বার হোমা, চোখগুলা দেখেন স্ট্রবেরি চোখের মতো, হ্যাঁ তিন বিশাল বড় চোখ দেখতে পারতেছেন।
বারহুমা। জি ভাইয়া,
ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং ভাইয়া। জি ভাইয়া, জি জি জি, সাদা তো তাপতে ছিল একসঙ্গে ক্লাব।
হ্যাঁ কবুতরটির ময়লা হয়েছে। দাম আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
একদম তিন হাজার করবো ভাইয়া।
একদম পড়বো তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
জি জি।
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।